কবরে কি করে রবে একা একা ভাবো, কবরে কি করে রবে একা একা। অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়াও দেবে না তোমারে দেখা। কবরে কি করে রবে একা একা ভাবো, কবরে কি করে রবে একা একা। মশারি নাই, বালিশ নাই, কেমন করে ঘুমাবে ভাই, নাই আর কন্ডিশনের ঠাই, নাই হিটার পাখা। নির্জন নিরালা নিঝুমে, শীত গরমে একই রুমে, নির্জন নিরালা নিঝুমে, শীত গরমে একই রুমে, থাকতে হবে টানা ঘুমে, বিধাতার লেখা। কবরে কি করে রবে একা একা ভাবো, কবরে কি করে রবে একা একা। পাকা বাড়ি দামি গাড়ি, টাকা করি কারি কারি, ছেড়ে দিতে হবে পারি, যাবে না থাকা। তোমার বসার চেয়ার টাকার সিন্ধুক, আত্মরক্ষার পিস্তল বন্দুক। তোমার বসার চেয়ার টাকার সিন্ধুক, আত্মরক্ষার পিস্তল বন্দুক, পরে রইবে বিশাল মুল্লুক প্রিয় এলাকা। কবরে কি করে রবে একা একা ভাবো, কবরে কি করে রবে একা একা। এক মুহূর্ত যে সন্তানে না দেখলে ঝড় উঠে প্রাণে, তাদের ছেড়ে গোরস্থানে থাকবে যে একা। তারা বছরে দুই একবার পাশে যাবে যে আরো তেরাসে, যারা বছরে দুই একবার পাশে যাবে যে আরো তেরাসে, কোটি বছর সবুজ ঘাসে থাকবে যে ঢাকা। কবরে কি করে রবে একা একা ভাবো, কবরে কি করে রবে একা একা।
আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত আমরা কিভাবে লাভ করব, আমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত আমরা হাসিল করতে পারব, আমরা পবিত্র কোরআন হাদিসের আলোকে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখেছেন। জান্নাতের সবচেয়ে উচ্চ মাকাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউসের কারা অধিকারী হবে, কোন কোয়ালিটির মানুষগুলো আল্লাহর জান্নাত হাসিলের উদ্দেশ্যে তারা কি গুণাবলী অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনে এবং যারা সৎকর্ম করে, ভালো কর্ম করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ওই সমস্ত বান্দাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আমরা তো সকলেই মুমিন, আমরা মুসলমান, আমরা ঈমান এনেছি। আমরা কোন সৎকর্মগুলো করলে, কোন সৎ কাজগুলো করলে আল্লাহর জান্নাতে যেতে পারবো, আমাদের সেগুলোই ফলো করা উচিত, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ মাজিদের সূরাতুল মুমিনুনের মধ্যে মুমিন বান্দার 7টা গুণের কথা উল্লেখ করেছেন। যারা এই 7টা গুণের অধিকারী হতে পারবে, যারা তাদের জীবনের সঙ্গে এই 7টা গুণ যারা মিলাতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই 7টা গুণ অর্জন করতে পারবে, পৃথিবীতে পিতামাতা মারা যাওয়ার পরে সন্তানেরা যেমনিভাবে সম্পদের ওয়ারিশ হয়ে যায়, তেমনিভাবে উলাইকা হুমুল ওয়ারিসুন, ওই সমস্ত বান্দা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা শুনবো কোন 7টা গুণ অর্জন করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। আসুন আমরা সেই আলোচনা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের শুরুতে বললেন, কদ আফলাহাল মুমিনুন। অবশ্যই মুমিনরা হচ্ছে সফল, যারা ঈমান আনে, যারা মুমিন তারা হচ্ছে সফল। এই যা ঈমানটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আপনার ঈমান ছাড়া আমল মূল্যহীন। আপনার যদি ঈমান ঠিক না থাকে তাহলে আপনার আল্লাহর দরবারে আপনার আমল কবুল হবে না। যেমন নবীজির চাচা আবু তালেব নবীজিকে সবসময় সেভ করেছেন, প্রোটেক্ট করেছেন, অর্থ দিয়ে, ক্ষমতা দিয়ে সবসময় নবীজিকে তিনি হেফাজত করেছেন। অথচ আল্লাহ রসুলের প্রতি ঈমান না আনার কারণে আল্লাহ রসুলের চাচা হয়েও তিনি জান্নাতে যেতে পারবেন না। এই জন্য ঈমান হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। আমরা ঈমান আনব, ঈমানে মুজমাল অনুযায়ী আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে, এরপরে রাসূলের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতাগণের প্রতি ঈমান আনতে হবে, আসমানি কিতাবের উপর ঈমান আনতে হবে, জান্নাত জাহান্নামের উপর ঈমান আনতে হবে, পরকালের উপর বিশ্বাস আমাদেরকে করতে হবে। তাহলে আমরা কেবল মুমিন হতে পারব। মুমিনটা কি জিনিস? আমরা আজকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে না দেখে তাকে আমরা ভয় করি, রোজা রাখি, এটাই হচ্ছে ঈমান। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে আমরা দেখি না, আল্লাহর জান্নাত জাহান্নাম আমরা দেখি নাই, তারপরেও আল্লাহর ভয়ে আমরা নামাজ কায়েম করি, এটাই হচ্ছে ঈমান। কিন্তু বর্তমান সমাজে অনেক নাস্তিক দেখা যায়, তারা দেখবেন বলে যে আল্লাহ তো আমরা দেখি না, তাহলে আমরা আল্লাহকে মানব কেন? জান্নাত জাহান্নাম তো আমরা দেখি না, তাহলে আমরা কেন ইবাদত করব? এটা ঠিক নয়। আমাদের ঈমান থাকতে হবে মজবুত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে এক নাস্তিক একবার জিজ্ঞেস করেছিল যে হে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তুমি যে এত ধর্মকর্ম করো, নামাজ কালাম করো, ইবাদত করো, যদি কিয়ামতের দিন দেখো, মরণের পরে দেখো যে আল্লাহ বলতে কিছু নাই, জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই, আখেরাত বলতে কিছু নাই, বিচারের ময়দান বলতে কিছু নাই, তাহলে তোমার এত ধর্মকর্ম, এত সময়, এগুলো কি অপচয় হবে না? তখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিল যে আমি পৃথিবীতে ধর্মকর্ম করে মারা যাওয়ার পরে যদি দেখি যে আল্লাহ বলতে কিছু নাই, বিচার বলতে কিছু নাই, আমার যতটুকু না ক্ষতি হবে, তুমি আজকে পৃথিবীতে আল্লাহকে না মেনে আল্লাহর ইবাদত না করে যদি তুমি মারা যাও, আর সেদিন যদি দেখো আল্লাহ বলতে একজন আছে, কিয়ামত বলতে আছে, বিচার বিভাগ বলতে আছে, সেদিন তোমার কতটুকু ক্ষতি হবে তুমি তোমার হিসাব করো। এটাই হচ্ছে ঈমান। এরকম ঈমান আমাদের মজবুত থাকতে হবে, তাহলে আমরা সফল কাম হতে পারবো। কদ আফলাহাল মুমিনুন, এই সমস্ত মুমিনরাই হচ্ছে সফল। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে মুমিন বান্দার এক নম্বর গুণের কথা জানিয়ে দিয়ে বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। মুমিন বান্দার এক নম্বর গুণ হচ্ছে তাদের নামাজে, তাদের সালাতে তারা বিনয় এবং নম্র ভদ্রভাবে তারা সালাত আদায় করে, খুশু খুজুর সহিত তারা সালাত আদায় করে। সালাতে তাড়াহুড়া করে না, সালাতে তারা দাঁড়ালে তাদের দুনিয়ার ব্যস্ততা তাদেরকে ঘিরে ফেলে না, তারা হয় বিনয়, নম্র এবং ভদ্র। এই নামাজে যারা নম্রতা ভদ্রতা অবলম্বন করবে তারা প্রকৃত মানুষ হতে পারবে। দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় যারা নম্রতা ভদ্রতা অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হচ্ছে প্রকৃত আমার বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা তো হচ্ছে তারা যারা পৃথিবীতে নম্র ভদ্রভাবে চলাফেরা করে। সুবহানাল্লাহ। তাহলে নম্রতা ভদ্রতা নামাজের মাধ্যমে আমাদেরকে শিক্ষা নিতে হবে এবং বাস্তব জীবনীয় নম্র ভদ্র হতে হবে, ঠিক কিনা? কিন্তু বর্তমানে সমাজে দেখা যায় ডিজিটাল যুগ, আমাদের সমাজে আজকে কিছু ছেলেপেলেরা আছে যারা নিজেকে উদ্ভট আকারে তারা পরিদর্শন করতেছে, রাস্তাঘাটে চলাফেরা করে, মুরব্বী দেখলে সালাম কালাম নাই, তারা মনে করে তাদের বাবার রাস্তা, ঠিক কিনা? আমাদেরকে প্রকৃত মুমিন হতে গেলে আমাদেরকে নম্র এবং ভদ্র হতে হবে, আর নামাজের মাধ্যমে আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা নামাজের মাধ্যমে ধীর স্থিরতার সহিত নামাজ আদায় করে নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। তাহলে মুমিন বান্দারা তাদের নামাজে তারা বিনয়ী, নম্র এবং ভদ্র হয়, ঠিক কিনা? এরপরে মুমিন বান্দার 2 নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা হুম আনিল লাগয়ি মুরিদুন। আল্লাহু আকবার। মুমিন বান্দার 2 নম্বর গুণ হচ্ছে তারা অসার ক্রিয়াকলাপ হতে তারা দূরে থাকে, তারা অহেতুক কাজকর্ম থেকে তারা দূরে থাকে, তারা কখনোই অনর্থক কোনো কথাবার্তা বলে না। তাহলে মুমিন বান্দার 1 নম্বর গুণ হচ্ছে তারা সলাতে নম্র এবং ভদ্রভাবে সলাত আদায় করে। 2 নম্বর গুণ হচ্ছে তারা অহেতুক কথাবার্তা, অহেতুক কোনো কাজে যায় না। মনে রাখবেন যে যা ইচ্ছা তাই করিবে তা কিন্তু হবে না, ভালো ছাড়া মন্দ করলে আল্লাহ তোমায় ছাড়বে না। আজকে পৃথিবীতে আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, যা ইচ্ছা তাই করতেছেন, অন্যের ওপরে জুলুম করতেছেন, কিন্তু কেয়ামতের ময়দানে যখন বিচারের কাঠগড়ায় আল্লাহ রব্বুল আলামিন দাঁড়াবেন, আপনার প্রতিটা কাজের হিসাব আল্লাহ রব্বুল আলামিন বল নিবেন, ঠিক কিনা? ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি অনুপরিমাণ ভালো কর্ম করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটার বদলা আপনাকে দিবেন। আর অনুপরিমাণ যদি খারাপ করেন, আপনার কর্মের মধ্যে যদি অনুপরিমাণ খারাপ থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সেটার বদলা আপনাকে দিবেন। এজন্য আমাদেরকে সবসময় ভালো কাজে, আমলে সলেহার কাজে আমাদেরকে নিয়োজিত করতে হবে, ঠিক কিনা? আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন না, আপনাকে হিসাব দিতে হবে। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম, ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম। মানুষ রূপে জন্ম নিয়ে, মানুষ রূপে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখান, দিন দুনিয়ার ধার ধারে না, শুধুই নামের মুসলমান, ঠিক কিনা? এরকম মানুষ সমাজে আসে না? আসে। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম, ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম।
নামাজ রোজা দিয়া সারি, মুসরা খিয়া কাটে দাড়ি, ঠিক না? নামাজ রোজা দিয়া সারি, মুসরা খিয়া কাটে দাড়ি, ভণ্ড পীরে ঘরে সে বাড়ি, নারী নিয়া করছে জারি, তালবে তালে জিকির করে, বাতিন ভাইয়া জিকির করে, ঠিক না? করে কি করে না? তালবে তালে জিকির করে, বাতিন ভাইয়া জিকির করে, আবার গাঞ্জায় মারে টান। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম, ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম, ঠিক কিনা? নারীরা আস দলে দলে, স্বপ্নপুরীর গাছের তলে, ঠিক কিনা? নারীরা আস দলে দলে, ভিন্ন জগতের গাছের তলে, পর্দা ছাড়া ঘুরে ফিরে, বোরকা ছাড়া ঘুরে ফিরে, পর্দা ছাড়া ঘুরে ফিরে, বোরকা ছাড়া ঘুরে ফিরে, বিলাই শুধু মজা পান, ঠিক কিনা? এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম, ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম, ঠিক কিনা? আমি রংপুরের কথা বললাম, রাগ করলেন নাকি? রাগ করলেন নাকি? আপনাদের, আমাদের সমাজে, আপনাদের পরিবারে সবাই ভালো, আমি রংপুরের স্বপ্ন জগৎ আর ভিন্ন জড়ির কথা বললাম, ঠিক কিনা? যে অবস্থা আপনার মাথায় ঘুরে যাবে, পোশাক, এরপরে চলন বলন দেখলে মনে হয় এটা বাংলাদেশ নয়, এটা কোনো ইউরোপের কোনো ফ্রি সেক্সের কান্ট্রি, এটা মনে হয়, মাথা ঘুরে যায়। আলেম ওলামা হয় এখন বিপদে পড়ে গেছে যে একটু ঘুরতে যাব, এটার কোনো সুযোগ নাই। বিনোদনের দরকার আছে কিনা চেয়ারম্যান মহোদয়? আমাদেরও তো বিনোদনের দরকার আছে। যদি কোনো সময় আমরা একটু রিফ্রেশমেন্টের জন্য বাহিরে যাই, দেখি যে অবস্থা, ওখানে আমাদের লজ্জা হয়ে যাইতে। যাই হোক, এরপরে মুমিন বান্দার 2 নম্বর গুণ হচ্ছে তারা অসার ক্রিয়াকলাপ হতে তারা দূরে থাকে, তারা কখনো অশ্লীল কাজ করে না, অশ্লীল কাজের ধারে কাছেও যায় না। এরপরে মুমিন বান্দার 3 নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আল্লাহু আকবার। তাহলে মুমিন বান্দার 3 নম্বর গুণ হচ্ছে আল্লাহর দেওয়া সম্পদ থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, অর্থাৎ যাকাত আদায় করে। যারা ধন সম্পদবান রয়েছে তাদের উচিত হচ্ছে যাকাত আদায় করা, এটা হচ্ছে মুমিন বান্দার গুণ। আর এই সমস্ত মুমিন বান্দারাই আল্লাহর জান্নাতুল ফেরদাউসের অধিকারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে যাকাত দিতে হবে কিনা? কিন্তু সমাজে বর্তমান এই যাকাত দেওয়া বড় লোকের খুবই অভাব। তারা বড় বড় অট্টালিকা বিল্ডিং বানাচ্ছে, অথচ পাশের ফ্ল্যাটে কে না খেয়ে আসে, পাশের বাসায় কে না খেয়ে আসে কোনো খোঁজ খবর নেয় না। তারা মনে করে যে খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। তারা মনে করে আমি নিজে বাঁচলেই হইল, আর কিছু আর কারো দরকার নেই আমার। কিন্তু তারা প্রকৃত মুমিন নয় যারা নিজে খায়, পেট পুড়ে খায়, অথচ পাশের বাড়িতে কে না খেয়ে আসে তার কোনো খোঁজখবর নেয় না। অনেকেই আছে মনে করে যে তারা এই ধন সম্পদের বলে তারা চির অমর থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। তারা হচ্ছে দুর্ভাগ্য, তাদের জন্য হচ্ছে দুর্ভাগ্য যারা তাদের সম্পদগুলো জমা করে, যারা তাদের সম্পদগুলো সবসময় গণে রাখে যেন হারিয়ে না যায়, ফুরিয়ে না যায়। তারা মনে করে কি যে তাদেরকে এই ধন সম্পদগুলো চির অমর করে রাখবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, না, কখনোই না। তারা এই ধন সম্পদের বলে কখনোই তারা চির অমর থাকতে পারবে না, তারা জাহান্নামে হুতামার মধ্যে পতিত হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আমাদেরকে যারা আমরা ধন সম্পদবান রয়েছি, আমাদের উচিত হচ্ছে আল্লাহর রাস্তায় ব্যয় করা। কি করা? আল্লাহর রাস্তায় যাকাত প্রদান করা। এটা হচ্ছে মুমিন বান্দার কয় নাম্বার গুণ? 3 নাম্বার গুণ। আচ্ছা দেখি মনে আছে কিনা, মুমিন বান্দার 1 নাম্বার গুণ কি বলেন? সলাতে নম্রতা ভদ্রতা অবলম্বন করা। এরপর 2 নাম্বার গুণ কি? তারা অশ্লীল কর্মকাণ্ড থেকে তারা সবসময় দূরে থাকে। এরপরে 3 নাম্বার হচ্ছে তারা আল্লাহর রাস্তায় যাকাত দেয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার চতুর্থ নাম্বার গুণ হিসাবে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের মধ্যে তুলে ধরলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার চতুর্থ নাম্বার গুণ হচ্ছে তারা তাদের লজ্জা স্থানের হেফাজত করে। কি করে? লজ্জা স্থানের হেফাজত করে। অর্থাৎ আজকে সমাজে এই যে ক্রাশ, অর্থাৎ চোখের জেনা, এগুলো বৃদ্ধি পেয়েছে কিনা? আজকে সমাজে দেখা যায় অশ্লীলতার সরাসরি, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, প্রেম, এগুলো আজকে সরাসরি। আজকে যুবকরা চাইলেও তাদের লজ্জাস্থান হেফাজত করতে পারতেছে না। কেননা আজকে তো আগে তো দেখা যেত যে যুবকেরা সিনেমা হলে যেত, কিন্তু এখন আর সিনেমা হলে যাওয়া লাগে না। এটা কি? এটাও একটা সিনেমা হল। যারা নিজের লজ্জাস্থানের হেফাজত করতে পারবে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা আমার দলভুক্ত নয়। মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান্নালাহুল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে যারা দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারবে, আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। সুবহানাল্লাহ। 1 নাম্বার হচ্ছে তারা দু সোয়ালের মধ্যবর্তী স্থান জিহ্বা, যারা তাদের জিহ্বার হেফাজত করতে পারবে এবং যারা দুই উরুর মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থানের হেফাজত করতে পারবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা এই দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারবে, জিহ্বা এবং লজ্জা স্থান, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে আমাদেরকে এই লজ্জা স্থান হেফাজত করতে হবে, আমাদেরকে এই অশ্লীলতার যুগ থেকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে কবরকে আখেরাতকে ভয় করতে হবে, ঠিক কিনা? আমরা কি মরবো না? মরতে হবে আমাদেরকে। গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা? গহনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও যেদিন সন্ধ্যা হলে ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। কাহারে দিবা তুমি জোরে ধমক, কাহারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা? আমাদেরকে প্রতিনিয়ত কবর ডাকতেছে, আমাদেরকে চলে যেতে হবে। এই জন্য আসুন আমরা প্রকৃত মুমিন হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো মেনে যেন আমরা প্রকৃত মুমিন হতে পারি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, সকল বলুন আমিন।